ভোট চাই। আপনারা কি বলেন? আপনারা কি আমাকে সহযোগিতা করবেন ভোট দিয়ে ইনশাল্লাহ? সবাই হাত তুলে বলেন, সহযোগিতা করবেন ইনশাল্লাহ? ইনশাল্লাহ। দোয়া কবুলের সময়, ইফতারের পূর্ব মুহূর্তেই দোয়া কবুলের সময় অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রোজাদারদের মনের বাসনা পূরণ করবেন, আমাদের মনের বাসনা পূরণ করবেন। আমি এই রোজার দিনে আমি আপনাদের কাছে কথা দিয়ে যাচ্ছি যে আমাকে যদি আপনারা আবার পুনরায় ভোট দিয়ে নির্বাচিত করেন, অবশ্যই আমি আপনাদের যে সেবা রয়েছে সেই সকল সেবা আপনাদের দ্বারগোড়ায় পৌঁছে দেবো ইনশাল্লাহ। এবং এই সরকারের যে সেবা রয়েছে সেই সেবা অবশ্যই স্বচ্ছতার সাথে যেন আপনাদের কাছে আসে, আপনাদের কাছে যায়। গ্রামের সকল অবকাঠামো, রাস্তাঘাট, স্কুল, কলেজ, এই সকল উন্নয়ন আমি সকল উন্নয়ন ইনশাল্লাহ আপনাদের সাথে নিয়ে, আপনাদের পরামর্শ নিয়ে করবো ইনশাল্লাহ। আপনারা জানেন আমাদের যিনি মাননীয় সংসদ সদস্য হয়েছেন, আমাদের প্রিয় নেতা আহমেদ ফিরোজ কবির, যে নেতৃত্বে আমরা বিগত 5 বছর এই অঞ্চলের শান্তিপূর্ণ সহাবস্থান রেখেছি। এই অঞ্চলের সকল মানুষ দল মত নির্বিশেষে আমরা সকলেই ঐক্যবদ্ধ থেকেছি। আমরা এই অঞ্চলের সকল মানুষই দল মত নির্বিশেষে আমরা ঐক্যবদ্ধ থেকেছি। আমরা উন্নয়নের ক্ষেত্রে সকলে মিলেমিশে এই অঞ্চলের উন্নয়নের পক্ষে কাজ করেছি এবং এই অঞ্চলের সকল মানুষ যেন আমরা মিলেমিশে থাকতে পারি, আমরা সেই লক্ষ্যে কাজ করেছি। বিগত সময়ে আমাদের আব্দুল করিম খন্দকার এবং আজিজুল হক খন্দকার, এই খন্দকারের সময় আপনারা দেখেছেন যে আমাদের মানুষের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে যে অশান্তি বিরাজমান ছিল, এই অঞ্চলে যে সকল বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ড সংঘটিত হয়েছে, আহমেদ ফিরোজ কবির এবং আমি উপজেলা পরিষদের চেয়ারম্যান হওয়ার পরে আমাদের এই অঞ্চলের সেই সকল কর্মকাণ্ড দূর করে আমরা সকলকে শান্তিপূর্ণ সহাবস্থানে রেখেছি, সকলকে শান্তিতে বসবাস করার সুযোগ সৃষ্টি করে দিয়েছি এবং আমরা সকলে মিলেমিশে এই অঞ্চলের সকল সামাজিক উন্নয়ন কর্মকাণ্ডে নিজেদেরকে নিয়োজিত রেখে সেই কর্মকাণ্ড পরিচালনা করেছি। আজকে যিনি আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হয়েছেন, যিনি সেই সময় এই সকল কর্মকাণ্ডের নেতৃত্ব দিয়েছেন, যিনি সেই সকল আমার সাধারণ মানুষের অধিকার বঞ্চিত করে শোষণের পক্ষে কাজ করেছেন, সেই মানুষটি আজকে এই উপজেলা পরিষদের প্রার্থী হয়েছেন। আপনাদেরকে মনে রাখতে হবে, যে মানুষটি বিগত সময়ে আমাদের অধিকার বঞ্চিত করেছে, যে মানুষটি বিগত সময়ে আমাদের সন্ত্রাস উপহার দিয়েছে, সেই মানুষ যদি আবার ভুল ক্রমে নির্বাচিত হয়, তাহলে আমাদের ভাগ্যের কি হবে? আমরা আবারও সেই দুঃশাসনের জায়গায় চলে যাব, আমরা আবারও সেই অঞ্চলে, শান্তিময় অঞ্চলকে অশান্তিতে পরিণত হয়ে যাবে। এই জন্য আপনাদেরকে অনুরোধ রাখবো যে আপনারা খেয়াল করে অবশ্যই আগামী নির্বাচনে আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করলে ইনশাল্লাহ আমরা প্রতিশ্রুতি দিচ্ছি আহমেদ ফিরোজ কবিরের নেতৃত্বে যেভাবে এই অঞ্চলে শান্তি বিরাজমান রয়েছে, যেভাবে এই অঞ্চলের উন্নয়ন বিরাজমান রয়েছে, ইনশাল্লাহ আমরা সকলেই সেটা অব্যাহত রাখবো এবং সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ দীর্ঘজীবী হোক। আপনারা সকলে যে যে জায়গায় বসে রয়েছেন, আপনারা সকলে।